পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
Move move, দেরি করা যাবে না।
বশির ভাই, বশির ভাই,
একদম নড়বি না, নড়লেই কিন্তু ফুটটুস। ওই তোকে বস মাহাদুবের কাছে নিয়ে যা।
আমার হাত খোলা থাকলে না তোমাকে আমার নিজ হাতে তোমার গলা চেপে মেরে ফেলতাম, এটাই আমার শেষ ইচ্ছা।
আমিও মরার আগে তোমার শ্বাস নেওয়ার যন্ত্রণা ছটফট দেখতে চাই আমি।
গুলি করে দিই?
আপনার প্লিজ প্লিজ তো গুলি করবেন না। মা তবে শাস্তি দিবে আমাদের ডিপার্টমেন্ট, আর রহমানের শাস্তি দিবে আদালত। কি করছেন আপনি?
আমাকে আমাকে পালাতে না দিলে আমি পারমিতাকে মেরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তো বলছি আপনাকে, আপনাকে আমি যেতে দেবো, আপনি পারমিতাকে ছেড়ে দেন প্লিজ।
নাদিয়া, তুমি শেষ পর্যন্ত রহমানকেই আটকাতে পারলে না। তুমি একটা লুজার, তুমি loser of the year.
Rahman, তুমি কিন্তু আবারও চিট করছো আমার সাথে।
তুমি তো এখান থেকে বেরিয়ে গেলে বেঁচে যাবে, কিন্তু আমাকে তো পুলিশ ধরবে। নিজেকে বাঁচানোর জন্য আমাকে এটা করতেই হতো বন্ধু, করতেই হতো।
খাইছে রে খাইছে, কি জাদু ধনাইছে।
আপনি আপনি
বাবা কোথায় শাহিন ভাই? বাবার কোনো ক্ষতি হয়নি তো?
না, আব্বার কোনো ক্ষতি হয় নাই, তবে আব্বারে বাসে দিয়ে গিয়ে বসে চাচায় গুলি খাইছে।
আমি পুলিশে খবর দিয়েছি, আব্বারে যারা গুলি করছিল তাদের সবগুলোরে বাইন্দা বাইরে রেখে আসছি, কেউ কোথাও পালায় যেতে পারবে না।
অনেক ধন্যবাদ আপনাকে। পারমিতা, আমি এখন পুলিশের হেল্প নিয়ে মাহতাব আর রহমানকে নিয়ে আমাদের হেডকোয়ার্টারে যাব। সব ঝামেলা মিটিয়ে তারপর আমি তোমার সাথে কথা বলবো। আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে আমরা আমাদের কাজে ব্যবহার করেছি ঠিকই, কিন্তু আপনার সেফটি ছিল আমাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি। আমাকে মাফ করে দেবেন, আমি আমাদের দায়িত্বটা ঠিকভাবে পালন করতে পারিনি।
আমাকে নিশ্চয়ই এবার জেলে যেতে হবে।
আপনি কি আমাকে একটু হেল্প করবেন? রহমান আর মাহতাবকে নিয়ে আমাকে একটু বের হতে হবে।
আপনি আমার সাথে চলেন, চলেন।
আমি চলে যাচ্ছি, কিন্তু এই আমি আপনাকে বলে গেলাম, আপনি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে জেল থেকে বের করে আনবেন।
আর এমনটা আপনার কেন মনে হলো?
হ্যালো, আগান আগান আগান।
দুই মিনিট। আপনি যদি আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে জেল থেকে বের করে নিয়ে আসেন, তাহলে আপনি এমন কিছু পাবেন যা আপনি কল্পনাও করতে পারেন না।
আমার আর কোনো কিছু পাওয়ার লোভ নেই।
ইরফানকে ফিরে পাওয়ার লোভ নেই?
আমাকে কনফিউজ করার চেষ্টা করে কোনো লাভ নেই। আমি নিজে ইরফানের ডেড বডি দেখেছি।
মুখটা দেখেছিলেন তো ভালো করে?
কি হলো? এই চলেন চলেন চলেন।
মুখটা দেখেছিলেন তো ভালো করে?
আরে কি থেকে কি হয়ে গেল বশির ভাইয়ের বলল।
বাবা, শাহিন শাহ ভাই যদি আমাকে ফোন না করতো তাহলে তো আমি তো জানতেই পারতাম না তুমি কোথায় আছো।
আরে
আর আমি না গেলে অসুস্থ হয়ে পড়তে। দেখি বসো, এদিকে বসো, একটু চুপ থাকো, একটু রেস্ট নাও। পাভেল, তুই বাবার পাশে বস, আমি একটু পানি নিয়ে আসি।
আরে বশির ভাই,
কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন?
তোর বশির চাচা আর নাই রে বাবা, বশির চাচা নাই। আরে বশির ভাই, আহা, আমার জন্য একটা মানুষ প্রাণ দিয়ে দিল, আমার বন্ধু, আমার ভাই।
বাবা এই নাও, একটু পানি নাও। বাবা, তুমি যদি এভাবে কান্নাকাটি করো তাহলে তো আরো দুর্বল হয়ে পড়বে, বশির আঙ্কেলের জানাজায় যেতে পারবে না। আচ্ছা, তুমি কি চাও না বশির আঙ্কেলকে শেষ যাত্রায় কাঁধে করে নিয়ে যেতে?
হ্যাঁ, আমি যাব, আমি যাব, আমি বশিরের বাড়িতে যাব। এই শেষ সময়ে তো ওর পাশে আমার থাকার দরকার, ওর পরিবারের পাশে আমার থাকা দরকার। আমি যাব।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তোমাকে একটু গরম পানি করে দিচ্ছি, আর ঘরেও দেখি খাবার কি আছে, তারপরে ফ্রেশ হয়ে নাস্তা করে তারপরে বেরোবে।
বাবা চলো ঘরে চলো বাবা।
উঠো, সাবধানে নিয়ে যা।
তোরাও চল, বশির ভাই তো তোদেরকেও সন্তানের মতো ভালোবাসতো।
আমি আর পাবেল যাবো বাবা তোমার সাথে।
মিঠিকেও নিয়ে চল।
মিঠি তো বাসায় নেই বাবা,
বাসায় নেই? কোথায় গিয়েছে?
বন্ধুর বাসায় ঘুরতে গিয়েছে।
ও আচ্ছা, চল।
পারমিতা, thank you. তুমি তোমার নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচিয়েছো, আমি তোমার প্রতি কৃতজ্ঞ। অবশ্য বেঁচে থেকেও লাভ হলো না, সে তো জেলেই যেতে হবে আবার, তাই না? আর একটা কথা মা, ইরফানের মৃত্যুর বিষয়ে আমি তোমাকে দায়ী করেছিলাম, কিন্তু কথাটা যে কত বড় ভুল ছিল সেটা এখন আমি বুঝতে পারছি। মুখ দিয়ে বলা কথা ফিরিয়ে নেওয়া যায় না, কিন্তু আমার এই কথাটা আমাকে ফিরিয়ে নিতে হচ্ছে। তুমি আমাকে মাফ করে দিও মা।
মাফ চেয়ে আমাকে লজ্জায় ফেলবেন না, ভুল মানুষেরই হয়। আর তাছাড়া এরকম পরিস্থিতিতে আপনার জায়গায় যে কেউ থাকলে হয়তো এভাবেই বলতো।
পারমিতা, তুমি এখন আমাদের বাড়িতে যেতে পারো। ওই বাড়িতে থাকা নিয়ে আমার আর কোনো আপত্তি নেই। তাছাড়া আফসানাও এটা চায়। সত্যি বলতে তোমার বেলায় আফসানাই ঠিক ছিল, আমি হয়তো ভুল ছিলাম।
আমি ওখানেই যাব বাবা, কিন্তু ততদিন অবধি ওখানে থাকবো যতদিন না আপনার পাওনা টাকাটা আমি আপনার হাতে তুলে দিতে পারছি।
পারমিতা, ওই টাকার আশা আমি অনেক আগে ছেড়ে দিয়েছি।
আপনার জন্য যেটা আশা, আমার জন্য যে সেটা আমার বাবার মর্যাদা, আমি তো সেটা ছাড়তে পারি না। তাই ওইটুকু আমাকে করতেই হবে।
পারমিতা, পুলিশ চলে আসছে। ফুপু আম্মা রহমান আর মাহাতাবরে নিয়ে যাবে আর কি। আরো অনেক লোকজন আসছে, এই পুরো বাড়ি নাকি তল্লাশি করবে। সেই কারণে আমাদের এই ঘরটা ছেড়ে দিতে হবে। চাচা মিয়া, আপনার কি বাড়িতে পৌঁছায় দিতে হবে?
বাড়ি না, আগে আমাকে আমার অফিসে যেতে হবে। রহমানের কারণে আমার অফিসের সবকিছু এলোমেলো হয়ে গেছে। এখন শক্ত হাতে আমার কোম্পানিকে ঠিক করতে হবে আগের মতোই।
ওহো, তাহলে কাউরে সাথে পাঠাই আপনার?
না, আমি একাই যেতে পারবো। তুমি সরি, আপনি পারমিতাকে পৌঁছে দিন।
আলহামদুলিল্লাহ, পারমিতার কথা আপনার খেয়াল আছে দেখে খুব ভালো লাগলো চাচা মিয়া। আসলে পারমিতা এরকমই, আগে হোক আর পরে হোক মানুষে তার প্রতি খেয়াল রাখতেই হয়। আমি একটু আগে থেকে রাখি এই যা।
বাড়ি যাবেন না? আব্বা আপনার জন্য অপেক্ষা করতেছে।
বাড়ি? হ্যাঁ যাব।
আজকে আপনি যে সাহসের কাজটা দেখাইলেন, এটা ভাবতেই না আমার শরীরের এক পশম খাড়ায় যাইতেছে। দেখেন দেখেন খাড়ায় গেছে। খালি আফসোস একটাই, আপনার এই সময়ে ইরফান আপনার পাশে নাই। আমি অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি আপনি জানি কি ভাবতেছেন। কি হয়েছে আপনার?
শাহানশাহ ভাই, মাহতাব যেতে যেতে আমাকে এমন একটা কথা বলে গেছে যেটা আমি যেটার মানে আমি বুঝতে পারছি না।
আরে ওই বদমাইশটার কথা ভাবার কোনো দরকার নাই, তার ভাষা বোঝার আশা বাদ দেন না।
আপনি বুঝতে পারছেন না, উনি আমাকে এমন একটা কথা বলেছেন যেটা আমি কিছুতেই মাথা থেকে বের করতে পারছি না।
তাই নাকি? তা কি এমন কথা কইছে বদমাইশটা যে আপনার মাথাটা ঘুরাই দিছে?
মাহতাব বলেছে ইরফান বেঁচে আছে।
কি কইলেন? ও না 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 না, বুঝতে পারছি, মাহতাব ইচ্ছা করে কথাটা বলছে, কারণ উনি জানেন একমাত্র ইরফানের কথা বললে আপনি কাবু হবেন। উনি নিশ্চয়ই ইরফানের খোঁজ দেওয়ার বিনিময়ে উনার ছাড়ার কথা বলছেন। পারমিতা, আপনি এমনিতেই অনেক শক্ত মানুষ, কিন্তু তারপর রবিবার কইমু আপনি নিজের একটু শক্ত করেন। এটা মাহতাবের একটা চাল। আরে আপনারা তো ইরফানের নিজেরাই দাফন করছেন, করেন নাই?
হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু ওনার একটা কথা।
কি কথা?
ইরফানের পোশাক, জুতা, মানিব্যাগ আমি সবই দেখেছি, কিন্তু ওর মুখটা একেবারে চেনা যাচ্ছিল না। সবাই একই কথা বলেছে, ইরফানকে চেনা যাচ্ছিল না। আচ্ছা আচ্ছা শাহানশাহ ভাই, এমন কি হতে পারে যে ইরফান আসলে?
এমনভাবে আশা করেন না, আশা করে আশা ভঙ্গের মতো কষ্টের জিনিস আর নাই। আমিও একবার আশা করে আমার আশা ভাঙছিল, তারপর আচ্ছা থাক, আসলে আমি চাই না আপনি আশা করে আবার নতুন করে কোনো কষ্ট পান।
ঠিকই বলেছেন আপনি, বেশি বেশি আশা করছি আমি, যেটা হবার না সেটা নিয়ে পড়ে আছি। মাহতাবের জালে পা দেওয়া যাবে না। চলেন আমরা বাড়ি যাই, বশির চাচার বাড়িতেও যেতে হবে। আমার বিশ্বাসই হচ্ছে না বশির চাচা আর নেই। বশির চাচার জায়গায় আজ আমার বাবাও থাকতে পারতেন।
আচ্ছা শোনেন, লাশটা দেখার পরও যেহেতু আপনার মধ্যে সন্দেহ দেখা দিতেছে, আমার মনে হয় আরেকটা বার যাচাই করে নিলেই ভালো হয়, কি কন? নাইলে সারা জীবন মনের মধ্যে একটা খসখসানি থাকবো, ইবলিশটা যেটা কইছে সেটা তো সত্যিও হইতে পারে।
কিভাবে যাচাই করবেন? কোথায় খুঁজবেন ইরফানকে?
ইরফানরে খুঁজে না পাইলেও লাশটা সত্যি ইরফানের কিনা সেইটা জানার উপায় কিন্তু একটা আছে।
D N A test.
ওইটাই, ওই টেস্ট কইরাই বিষয়টা নিশ্চিত হইতে হবে। আশাভঙ্গের কষ্ট অনেক বড় কষ্ট। আবার এটাও সত্যি, মানুষ বাঁচে আশায়, নাহলে মানুষ বাইসা থাকে কেমনে?
শাহেনশাহ ভাই, আমার কেমন যেন অনেক ভয় লাগছে।
ভয় কি পারমিতা? আমি আছি আপনার সাথে, মানে আমরা সবাই আছি আপনার সাথে। আপনি একে একে সব জয় করছেন, আরো অনেক কিছু জয় করার বাকি।
আজ থেকে, এই মুহূর্ত থেকে এই কোম্পানি আগের মতোই চলবে এবং এই কোম্পানিতে আর অন্য কোনো শেয়ার হোল্ডার থাকছে না, থাকবে না।
মানুষটা কবে যে আমাদের এত আপন হয়ে গিয়েছিল আমরা বুঝতেই পারিনি।
হ্যাঁ, সবাইকে আপন করে নিজেই দূরে চলে গেল।
অ্যাকচুয়ালি আমাকে আমার ডিপার্টমেন্টের চিফের জায়গায় জয়েন করতে হবে। আজকে আনঅফিসিয়ালি নোটিশটা পেয়েছি, আর আমার কিছু ফর্মালিটিস আছে, সেটা মেনটেন করতে হবে। আমি তো কখনো পুরস্কারের আশায় কাজ করি না, এটা তো তুমি জানো পল্টু।